মা পঞ্চশরী মহামায়া মহামায়া এখানে জীবন্ত। দেখুন মায়ের হাস্যময়ী রূপ আর মায়ের চোখের দিকে তাকান, তাহলে বুঝতে পারবেন মা কতটা জীবন্ত। আপনারা সকলে মায়ের চোখের দিকে আর মায়ের ঠোঁট বা মুখের দিকে তাকালেই বুঝতে পারবেন মা কতটা জীবন্ত এখানে। আর আপনারা তবেই বুঝবেন যে মা কতটা জীবন্ত। মাকে আপনারা দূর থেকেও মায়া মাকে মায়ের নাম স্মরণ করুন আর মায়ের কাছে প্রার্থনা করুন, আপনাদের মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। মা সকলের মনস্কামনা পূর্ণ করে, আপনাদের মনস্কামনা পূর্ণ করবে। মাকে পুজো দিলে আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে ও সকল আশা পূর্ণ হবে। দেখুন, আর যারা যারা দূর দূরান্ত থেকে মায়ের কাছে আসতে চাইছেন তারা কমেন্ট করবেন। আর দেখুন মা কতটা জীবন্ত, সেটা মায়ের চোখ আর মুখশ্রী দেখলেই আপনারা বুঝবেন। আর মায়ের মন্দির যারা যারা আসতে চাইছেন বা পুজো দিতে চাইছেন তারা অবশ্যই কমেন্ট করে বলবেন, তাহলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। দেখুন, আর আজ কৌশিকী অমাবস্যায় মায়ের বিশেষ পুজো হয়েছে। দেখুন মায়ের মুখশ্রীটা। এখন বাজে রাত তিনটে, তো মা আরও আস্তে আস্তে বেশি জীবন্ত হয়ে উঠছে যত রাত গভীর হচ্ছে। আপনারা শুধু মায়ের চোখের দিকে মাত্র দশ সেকেন্ড তাকিয়ে থাকুন এক নজরে, তাহলে বুঝবেন যে মা কতটা জীবন্ত।